চট্টগ্রাম দক্ষিণ জেলা কর্ণফুলী উপজেলা মইজ্জারটেকের আশেপাশে 4 গন্ডা জায়গা আছে। যদি কেউ কিনতে চান তাহলে ভিডিওতে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। প্রতি গন্ডা জায়গার দাম 12 লাখ টাকা করে। রোডঘাট একদম সম্পূর্ণ ক্লিয়ার। মইজ্জারটেকের আশেপাশে কেউ যদি বাড়িঘর করতে চান তাহলে জায়গা দেখতেছেন, আমাদের ভিডিওতে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করতে পারেন। আর বিনা কারণে ফোন করে বিরক্ত করবেন না। অনেকে ফোন করেন বিনা কারণে, অনেকে আমাদের মিডিয়ার জগতের লোকেরাও ফোন করে বিরক্ত করেন। ভাই, আপনারটা আপনি করেন, আমারটা আমি করি। আমার কথা হচ্ছে যে কি, যার কপালে যা আছে তাই হবে। অতএব বিনা কারণে ফোন করে বিরক্ত করার দরকার নেই। রাস্তা দেখতেছেন, রাস্তা দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখেন, রাস্তাগুলো দেখলে হয়তো আপনাদের মাথায় ঢুকবে এটা আবাসিকের রাস্তা। যদি প্রয়োজন হয় তাহলে ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।